DYFI Sagarpara local কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার সকাল থেকে নরসিংহপুর পিটিটিআই কলেজ প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদানের পর রক্তদাতাদের হাতে সার্টিফিকেট এবং একটি করে গাছ তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবির DYFI এর। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন সাগরপাড়া লোকাল কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার সকাল থেকে নরসিংহপুর পিটিটিআই কলেজ প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে এলাকার শিক্ষক, শিক্ষিকা, যুবক, যুবতী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ শিবিরে এসে স্বেচ্ছায় রক্তদান করেছেন।
হ্যাঁ, খুব ভালো আছি, ভালো লাগছে। আবার আমি নিজেও ভালো আছি, অন্যজন ভালো থাকবে সেটাও ভালো। আমাদের রক্ত নিয়ে দুবার হচ্ছে। আমার তো মনে হয় যারা অনেকে আমার এলাকাতে যারা যায় হসপিটালে ভর্তি থাকে, তারা বলে কি রক্ত পাচ্ছি না, চলো যাই, আবারও যাই এরকম বলে। হ্যাঁ যাবো, দরকার হলে যাবো, গিয়ে দিয়ে আসবো, তাও ভালো। তারা সুখে থাকুক, ভালো থাকুক, এটাই আমরা চাই সবসময়ের জন্যে। ঠিক মতন জায়গায় পৌঁছায় কি না, তারা কেন বিরক্ত হয় যে আবার চলো আমাদেরকে ডেকে নিয়ে যেতে হয়, তাহলে কষ্ট হয় না? এই যে আমরা দিলাম, এইটাই যে ওখানে পাই তাহলে ভালো তো, সেটা তো পাই না আমার মনে হয়, এরকম মনে হচ্ছে আমার আর কি, যারা হয়রান হয়ে ঘুরে আসে।
প্রায় 50 থেকে 60 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন এদিন।
ভালোই লাগছে, মানে রক্তদান মহৎ দান, যেটা নিজেদের কোনো পরিবারের কোনো মানুষ অসুস্থ হলে ব্লাড ক্যাম্পে গেলে অনেক সময় রক্ত পাওয়া যায় না, সেটা দিয়ে আমি নিজেকে খুব ধন্য মনে করছি যে আমার এই রক্তটা অনেক প্রয়োজনীয় ব্যক্তির কাজে লাগবে। না, এটা আমার প্রথমবার। হ্যাঁ, চেষ্টা করব যদি পারি আবারও কোনো সময় দেওয়ার জন্য, দেওয়ার চেষ্টা করবো আবার।
এদিন রক্তদাতাদের উৎসাহ দিতে DYFI নেতৃত্ব উপস্থিত ছিলেন। রক্তদানের পর রক্তদাতাদের হাতে সার্টিফিকেট এবং একটি করে গাছ তুলে দেওয়া হয়।
DYFI সাগরপাড়া লোকাল কমিটি বলে না, আজ আমাদের মুর্শিদাবাদ জেলায় 5টি জায়গায় রক্তদান শিবির হচ্ছে। আপনার হচ্ছে বহরমপুর পশ্চিম, বহরমপুর পূর্ব, নগর, বড়ুয়া এবং সাগরপাড়া। একই দিনে সারা জেলায় 5টি জায়গায় DYFI রক্তদান শিবির করছে। এটা একটা সামাজিক আন্দোলন। এই সামাজিক আন্দোলনের বার্তা আমরা সর্বস্তরের মানুষকে পৌঁছাতে চাই, কারণ আপনারা জানেন এই সময়কালে ব্লাড ব্যাঙ্কগুলো রক্ত শূন্যতা। আর সবচেয়ে বড় ব্যাপার হয় যে মুর্শিদাবাদ তথা পশ্চিমবাংলায় ব্লাড ব্যাংকের একটা 80% রক্ত DYFI রক্তদান শিবিরের মাধ্যমে ব্লাড ব্যাঙ্কগুলো পৌঁছে দেয়।
মুর্শিদাবাদ খাদি মেলা 2024, খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা 2024। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। 22শে ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।